Hare Krishna.
Hare Krishna.
Paratattva স্টুডিওতে আপনাকে স্বাগতম প্রভু, mayapur ধামে। তো আমাদেরকে একজন ভক্ত প্রশ্ন করলেন আমাদের ইউটিউবে কমেন্ট করলেন Paratattva চ্যানেলে যে গরিব যারা আছেন, দরিদ্র, তারা কিভাবে ভক্তি করবেন? কারণ গরিবের কি সাধনা আছে? তারা প্রথমত তারা নিজেদের পেটের যোগান দেওয়ার জন্য কাজকর্ম করেই সারা দিন রাত ব্যস্ত। আহ, দিন মজুর বা বলুন বা যারা যেভাবে দরিদ্র আছেন, গরিব আছেন, অনেক পরিশ্রম করে খেটে খাওয়া মানুষ, তার উপরে মন্দিরে এলে বলছেন আপনাদের আগরবাতির প্যাকেটের দাম একশো টাকা। হ্যাঁ, এটা এটা এত এত, তাহলে দরিদ্র গরিবরা কি ভগবানের ভক্তি করতে পারবে না? তাদের জন্য কি উপায়?
আর প্রশ্নটা খুব ভালোই, কিন্তু সবাই বুঝে যে ভক্তি জিনিসটা ধনী বা দরিদ্র কে সেই রকম নির্ভর করে না। ধরুন gita র একটা শ্লোক আছে, পত্রং পুষ্পং ফলং তোয়ং, একটু আমাকে ফুল, একটু আমাকে জল, একটু পাতা বা ফল, এগুলো দিলে আমি সন্তুষ্ট। তো জল হুম আর ফল ফুল একটা পাতা, ওইগুলো কি? এগুলো না কিনেও লোক প্রতিদিনই দিচ্ছে, এগুলো কিনতে হচ্ছে না। হুম, খালি যে পয়সা লাগবে সব জায়গায়। হুম, যাদের ধনী লোক তারা যদি একটু ফুল একটা ফল একটা এরকম দেয়, বরং তাদের আরো সমস্যা যে মানে কপটতা করছে বা কৃপণ ব্যক্তি ভগবানকে দিতে চায় না, কঞ্জুস। তো এরকম ভক্তি জিনিসটা ধনীর উপর নির্ভর করে না, দরিদ্রের উপর নির্ভর করে না। এখন অনেক গরিব লোকেরা বরং আরো উল্টো দিকে দেখুন না কেন, যাদের টাকা পয়সা প্রচুর আছে অনেক, সেই টাকা চিন্তা করতে করতে আরো দিন রাত খাটছে, তারা কিন্তু মন থাকে না সাধন ভজনে। কিন্তু যারা হয়তো ভিখারি লোক, সকালে হয়তো কিছু ভগবানের নাম করতে করতে যা কিছু পেলো খেলো, তারপর সারাদিন সে ভগবানের নাম গান করছে, ভজন করছে, এটা একটা ভক্তির অঙ্গ। আর যারা যাদের অনেক টাকা আছে, সে টাকা চিন্তা করতে করতে আরো টাকা আরো টাকা, এক কোটি টাকা যাচ্ছিল সে দুই কোটি, দুই কোটি ছিল তার দ্বিগুণ টাকা, এইরকম সে টাকা চিন্তাই মশগুল থাকে, সে ভগবানের চিন্তা করে না। অতএব টাকা মানে যে টাকা থাকলেই যে লোক ভক্ত হবে এইরকম কোনো মানে নেই।
হুম।
হুম, বরং যারা টাকা নেই তারা বরং ভগবানের নাম করে। আসলে গরিব হলেই যে ভগবানের নাম করবে, সাধন ভজন করবে, কিংবা ধনী হলেও করবে, এরকম কথা না।
হুম
যে কেউ ভগবানের প্রিয় যে কেউ হতে পারে, ভগবানের ভক্তি করার সবার অধিকার আছে। এটা krishna ভক্তিটা জীবের সহজাত বৃত্তি। আপনি ধনী হলে, ও আমার অনেক টাকা পয়সা হলে তবে গিয়ে আমি ভজন সাধন করব, এখন টাকা পয়সা নেই, আমি এখন পেটের চিন্তায় চলছি, হ্যাঁ, সাধন ভজন করব না, এইটা হচ্ছে বোকা লোকের কারবার। যারা গরিব, অনেক গরিবের কথা আছে আমাদের চৈতন্য মহাপ্রভুর সময়ের, যাদের যাদের কথা আমরা পড়েছি, ব্রহ্মচারী ছিলেন শুক্লাম্বর ব্রহ্মচারী, তারপরে সাধারণ গৃহস্থ লোক ছিলেন আমাদের শ্রীধর ঠাকুর, তারা সত্যিকারে গরিব লোক।
হুম হুম
আর ও তো ভিখারি লোক আমাদের সে শুক্লাম্বর ব্রহ্মচারী, কিন্তু ছিলেন অত্যন্ত, বলাইছে krishna প্রেম ধনে ওরা ধনী, ওরা অনেক গরিব হলেও কি হলো, কিন্তু জাগতিক থেকে তারা গরিব হতে পারে, কিন্তু আসলে যারা krishna স্মরণ করছে তারা আসলে krishna ভক্তি অনুশীলন করেই চলেছে, তারা হচ্ছে প্রেম ধনে ধনী। আর জড় জাগতিক দিক থেকে এর কোনো কোনো মানে হয় না যে যার বেশি টাকা আছে সেই বুঝি ভজন সাধন করবে, এরকম আপনার মনে হয়?
হুম হুম
কখনো না। হুম। বা যে একদম খেতে পাচ্ছে না, রাস্তায় পড়ে আছে, সেই বেশি ভজন করবে, তা নয়। ভজন সাধনটা নিজের হৃদয়ের ব্যাপার। সে না খেতে পেলেও হরিনাম করবে, আর অনেক কিছু খেতে পেলেও হরিনাম করবে। আর যাদের এইগুলো কোনো ব্যাপার নয়। তবে আমি একটা জিনিস, চৈতন্য মহাপ্রভু কি বলেছেন সেটা যখন একটা বইতে খুঁজি, এটা আমার এই একটা বই আপনারা জানেন কি, প্রশ্ন করুন উত্তর পাবেন, আমার এগুলো মনে আছে যে হরিনাম কারা করবে। এখানে চৈতন্য মহাপ্রভু কি সুন্দর বলছেন, করুণা সাগর krishna জগত জীবন, সেবক বৎসল নন্দ গোপের নন্দন, হেন krishna নামে যার নাহি রতিমতি, পড়িয়াও সর্বশাস্ত্র তাহার দুর্গতি। এইবারে বলছে, দরিদ্র অধম যদি লয় krishna নাম, সর্বদোষ থাকিলেও যায় krishna ধাম। চৈতন্য ভাগবতে এইরকম কথা মহাপ্রভু বলছেন মধ্যলীলায়, বলছে দরিদ্র অধম যদি লয় krishna নাম, সর্বদোষ থাকলেও যায় krishna ধাম।
হুম। ভাব।
যারা দরিদ্র লোক অনেক কিছু তারা সবকিছু ব্যবস্থা করতে পারে না, কিন্তু আপনি আমাদের নিজস্ব অভিজ্ঞতা আছে এই মায়াপুরে। কিছু কিছু লোক আছে যারা হয়তো আপনারা আপনাদের ধারণা মায়াপুরে ধনী লোকরা বাস করছে অনেক বিল্ডিং এ, কিন্তু আপনি এখনো জানেন না কিছু কিছু ভক্ত আছে তার ঘর বাড়ি এখনো নেই কীরকম ভাবে। আর সেই সব জায়গায় আমরাও গেছি, সে কত সুন্দর করে সব বৈষ্ণব সেবা করছে, বসার জায়গা নেই তবুও সে কীরকম অবস্থা। মানে মন থাকা দরকার, যে ভগবানের সেবা ভক্ত সেবা মন থাকলেই হবে।
হুম,
যাদের মন আছে তারা হয়তো সিংহাসনে বসতে না দিতে পারে, সেখানে সেখানে চাটাইতে বসতে দিতে পারে। তারা হয়তো আপনাদের এই কি বলে খুব দামি দামি খাবার নাও দিতে পারে। সে হয়তো সেই তেলাকুচা পাতা বাটা, হুম, সে হয়তো সে শুশনি শাক, সে হয়তো হেলেঞ্চার কোনো সবজি যেগুলো বিনা পয়সা পাওয়া যায়, সেইগুলো দিয়ে বৈষ্ণব সেবা করে আশীর্বাদ পাচ্ছে।
হুম, হুম। কচু শাক।
এটা এখনকার কথা নয়, এটা সবসময় প্রতি যুগে এইরকমই অনেক দেখা যায়। যার মন আছে কৃষ্ণের প্রতি, সে ধনী আর গরিব সেটা সেটা চিন্তা করছে না, সে সবকিছু করে চলে। অতএব যার মন আছে কৃষ্ণের প্রতি সেই হচ্ছে বড় ধনী। এইটা হচ্ছে শাস্ত্রের ব্যাখ্যা।
তাহলে তার মানে বলছেন কেউ যদি একশো টাকার আগরবাতি না কিনতে পারে তাও সে ভগবানকে ভক্তি করতে পারবে?
হ্যাঁ, একশো টাকার আগরবাতি কি দরকার? আপনাকে আগরবাতিও লাগবে কেন? আপনি প্রদীপ দেখান না। হ্যাঁ, যে আপনাকে আগরবাতি যে কিনতে হবে দেখাতে হবে এরকম ব্যাপার না।
হুম
যাদের অনেক টাকা আছে তারা অনেক সুন্দর সুন্দর মালা, সে ফুল কিনতে পারে, আর যাদের কিছু নেই এই জঙ্গল থেকে ফুলগুলো টুকে আনছে সে ভগবানকে দিচ্ছে, তাতে কি ভগবান রেগে যাচ্ছে? এই জংলা ফুলগুলো দিয়েছ আমার আর ভাল লাগছে না, এরকম কখনো ভগবান বলে না।
হুম।
যেটাই আপনার মন দিয়ে আপনি যেটা প্রীতি সহকার ভগবানকে দিবেন আপনার স্বচ্ছন্দভাবে, আপনাকে বেশি স্বচ্ছন্দভাবে যেটা দিবেন সেটাই ভগবান অঙ্গীকার করে থাকে।
স্বচ্ছন্দ। হুম।
সেটা ধনী আর গরিব বলে কথা না।
বাহ, খুব ভালো। তার মানে আমরা দেখতে পাই ধনী বলে গরিব বলে কোনো ভেদাভেদ নেই, সকলের সমান সুযোগ রয়েছে krishna ভাবনামৃতে। এই হচ্ছে krishna ভাবনামৃতের শিক্ষা। যেই ভোজে সেই বড় অভক্তহীন ছাড়, krishna ভোজনে নাহি জাতি কুলাদি বিচার। ধন্যবাদ প্রভু। Hare Krishna.